কি হয়েছে তোর? তখন বাইরে যাবি? বাইরে যাবি? কে আছে বাইরে? ও শোনা, কে আছে বাইরে? হ্যাঁ, ও আহ্লাদি পুচু, হ্যাঁ তুমি বাইরে যাবে? তোমার বন্ধুরা সব অপেক্ষা করছে তো। দেখো এখন এবার ও বাইরেতে থাকবে না, এখন ঘরে, এখন বাইরে ওইখানে বেঁধে দেবো, ওইখানে থাকবে, নাহলেই তো চলে যাবে না বাঁধলে। দেখা করতে সবাইকার সাথে, কাদা মাটি কামড়া কামড়ি করে আসবে। এত বদমাস হয়েছে, খুব বদমাস, জানো না তুমি। আবার ঘোঙো করছে দেখছো? ওই দেখো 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 দেখো, দেখেছো? দেখো রেগে গেছে কেমন, দেখো দেখো, আমি যেতে দিচ্ছি না বলে, দেখো দেখো দেখো, বাবা আবার শেরু বলে ডাকছে। তুই শেরু, তুই শেরু? ও বাবা, আমার তো ভয় করছে বাবা তোকে দেখে। তুই আমার ছোনা বাবা, ছোনা ছোনা। দেবো তো, দেবো তো, দেবো তো, তোমাকে দেবো তো। কালকে কি করেছো তুমি বন্ধুদের বলেছো? হ্যাঁ, আলমারি গায়ে গিয়ে যে হুসুটা করলে, কম্মটা বলেছো? কেন করেছো তুমি? ওরকম নোংরা কাজ করে কেউ? নোংরা কাজ করে? ও আহ্লাদি, কি এত ভালোবাসা পেয়ে পেয়ে বাঁদর হয়ে যাচ্ছে, কি বলবো। কেউ নেবে? কেউ নেবে? কেউ নেবে কি? হ্যাঁ দেখছো কেমন রাগ, ওর খুব রাগ বেড়েছে এখন, খুব রাগ বেড়েছে, রাগু বুড়ো। হ্যাঁ মা, ও মা, এখন বাইরে যাবে, তোমার বাইরে যাবে। ও তোমার খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট, এখন এবার বাইরে যাবে। এই সময়টা কেউ ওকে রাখতে পারবে না ঘরে। এখন বাইরে গিয়ে রোদ্দুর পাবে, পাখি দেখবে, তাই তো? ও সোনা, সোনা রে। হ্যাঁ, আমার বাবাটা খুব ভালো জানো তো, এমনি খুব ভালো। হ্যাঁ, এতে তো তুমি করবেই, সে তো সবাই করে, বলো। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, হ্যাঁ, ও বাবা, আমার সোনা, আমার সোনা। আচ্ছা আচ্ছা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ, একটু দেখিয়ে দাও, তোমার মুখটা দেখিনি অনেক দিন। সবাই অপেক্ষা করছে তো, যারা তোমাকে ভালোবাসে, হ্যাঁ, যেসব বন্ধুরা ভালোবাসে তাদের একটু দেখিয়ে দাও। তুমি তো রেগে যাচ্ছ কেন? সকাল সকাল রাগু ভালো নয়। কি? ও এক্ষুনি দেবো? আচ্ছা চলো না, দেবো তো, দেবো দেবো দেবো, চলো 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 চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কামড়াবি না কিন্তু, বাবারই ভয় করছে আবার। ওই দেখো, আচ্ছা চ চ চ চ, বাবারই রেগে গেছে। আচ্ছা চ, রাখবি না, এবার বকবো।
তো সবাই দেখো হয়ে গেছে, একে বাইরে দিই, নাহলে রেগে আরও যাবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পুচু সোনা আহ্লাদি পুচুর একটুখানি শেয়ার করে দিও, কমেন্ট করো, হ্যাঁ সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো সবাই। তো আজকে টাটা, টাটা বলে দাও, টাটা টাটা, হ্যাঁ।